Good morning everyone, আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে তো চব্বিশে ডিসেম্বর, আর আজকে ঈশানবাবু স্কুল মানে সেলিব্রেট হয়ে সেলিব্রেশন হয়ে স্কুলে আজকে ছুটি পড়ে যাবে, সেজন্য আজকে
কিসের সেলিব্রেশন হবে?
পঁচিশে ডিসেম্বরের বড়দিনের সেলিব্রেশন হয়ে হ্যাঁ
কালকে পঁচিশে ডিসেম্বর, তাই পঁচিশে ডিসেম্বরে তো স্কুল ছুটি থাকবে, সেই জন্য আজকে সবাইকে মানে স্কুল ড্রেস আজকে কেউ পরবে না, সবাইকে গ্রিন ড্রেস পরতে হবে,
হ্যাঁ আজকে সেলিব্রেট করবে না, আজকে ওদের থিম করে দিয়েছে রেড নয় গ্রিন, যে কোনো একটা পরতে হবে। প্রত্যেকবার সান্তার ড্রেস পরে, সেই জন্য আজকে এবারের কিডজিতে আর কি থিমটা চেঞ্জ করেছে, নয় গ্রিন নয় হচ্ছে ওই রেড, এই দুটোর মধ্যে একটা পরে যেতে হবে।
রেড, এই দুটোর মধ্যে পরে যেতে হবে। তো ঈশানবাবু মোটামুটি রেডি। আর তুমি কোথায় যাচ্ছ এখন?
ঈশানবাবু রেডি। আর আমি যাচ্ছি, আগের দিন তোমরা আমার যারা ভ্লগ দেখো তারা দেখেছিলে যে আমার পাশের বাড়ির কাকু দেখাচ্ছে ওদের বাড়িটা। এই দেখো, এই দোতলা বাড়িতে যে কাকুটা ব্যাগ বিক্রি করে আর কি, সেদিন আমি নিয়েছিলাম। তো সেই ব্যাগ দেখে স্কুলে নিয়ে যাওয়া মাত্র আর সে ঝড়ের বেগে যেন ব্যাগ বিক্রি হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
তো কাকুরও ভালো হলো, আরো ছ সাতটা ব্যাগ বিক্রি হয়ে গেছে।
ব্যাগ অর্ডার, হ্যাঁ ব্যাগ ব্যাগের অর্ডার এসছে।
তো
তা কাকুকে আমি কালকেই বলেছিলাম যে আমার বান্ধবীরা দেখে ওইরকম ব্যাগই চেয়েছে, তা কাকুর কাছে ছিল না সেই দিন। অলরেডি আমি নেওয়ার পরে সোনালি কাকিমা, পাড়ার অনেক কাকিমারা নিয়েছে, প্রায় ওখানেও চারটে পাঁচটা কাকুর বিক্রি হয়েছে। তো স্কুলে যাওয়া মাত্র এই সেম ব্যাগই প্রায় পাঁচখানা অর্ডার তো আছেই, সেই জন্য কাকুকে গিয়ে বলেছিলাম যে এনে দিতে। তা এখন ওই ব্যাগ আনতে যাচ্ছি।
এমনি ব্যাগগুলো ভালো, একশো টাকায় অত বড় ব্যাগ পাওয়া যায় না।
একশো টাকা, এটাই এটাই এই জন্যই সবার ভাল লাগছে, বেশ ভালো কালারটা আর হচ্ছে বড় ব্যাগটা, এই জন্য। আর তো চলো এখন আর কথা বাড়াবো না, স্কুলে ঢুকতে হবে এখন, ব্যাগগুলো নিয়ে।
যে যাও ব্যাগটা নিয়ে আসো, আমি মনাকে ঘর থেকে নিয়ে আসি।
হ্যাঁ চলো চলো, ঠিক।
হয়েছে ব্যাগ নেওয়া?
ব্যাগ নিয়ে চলে এসেছি।
চলো চলো, দেরি হয়ে গেল, আমার আবার ডাক্তার আছে দোকানে। আর এই যে দেখো ঈশানবাবু, ও গুড মর্নিং করে দাও। Good morning. তা তোমার আজকে স্কুল ড্রেস কোথায়?
আজকে শান্তা।
আজকে সান্তা? কালকে পঁচিশে ডিসেম্বর বলে আজকে সবাইকে সেজে যেতে বলেছে। তো দেখো ঈশানবাবু এই যে রেডি হয়ে নিয়েছে, গ্রিন একটা টি শার্ট পরেছে, তলায় সোয়েটার আছে আর ওপরে জ্যাকেট পরেছে। আর শান্তা কি দেবে? এই যে এই যে আর শান্তা কি দেবে তোমাকে? শান্তা গিফট দেবে ওকে। তো ঈশানবাবু রেডি যাওয়ার জন্য, আর এদিকে রিঙ্কিও রেডি। তো চলো আর দেরি করবো না।
নানি মাকে ডাক।
ওই তো রানিমা, রানিমাকে দেখাও, ওই যে রানিমা। টাটা দিয়ে দাও বাবা। হ্যাঁ
আজকে গিয়েই আউটডোরে।
গিয়েই আউটডোরে, আজকে আর পড়ালেখা নেই। তো চলো আর দেরি করবো না, আবার দোকানে ঢুকতে হবে। দোকানে আজকে ডাক্তার আছে, তারপরে ডাক্তার টাক্তার গেলে তারপরে হসপিটালে যাবো।
We wanna wish you all a
আজকে ছেলেদের স্কুলে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর সেলিব্রেট করা হচ্ছে। তো এটা দেখো ঢোকার গেটটা এত সুন্দর করে সাজিয়েছে, কতটা পরিশ্রম দিয়ে খেটে কালকে ম্যামরা সব সাজিয়েছে। ভেতরটা তো আরো সুন্দর, স্কুলের ম্যামরা কত সুন্দর ডেকোরেশন করেছে, তাও তো ভেতরটা তোমাদের দেখানো হয়নি, ভেতরটা আরো সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো ওদের এখন প্রোগ্রাম চলছে, সেজন্য এখন ভেতরে ঢুকবো না, একটু কিছু হয়ে যাক প্রোগ্রামগুলো, মাঝ টাইমে গিয়ে ভেতরটা ভিডিও করে তোমাদের সবটা দেখাবো।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. Bells on bobtails ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song.
Merry Christmas!
এই যে আপনাদের জন্য গিফট আছে, সান্টা গিফট নিয়ে এসেছে। নাও মধুমিতা দি, take it, take it ma'am.
বাবা, এটা আমাদের বাড়তি পাও না।
সবাই কি একটা পড়ো? হ্যাঁ পড়ো। Take it ma'am.
এই আমি আগে আগে হাত পাচ্ছি। Thank you ma'am,
Welcome. Take it. Thank you. Welcome.
bye ma'am, খুব সুন্দর লাগছে। এই সবাই পড়ো,
এই তুমি আগে পড়ো। এই অনেক
আমরা বাচ্চা হয়ে গেছি, আমরা এতেই খুব খুশি। এই সবাই পড়ো, এই মারুফা পড়ো। এই বাহ, হেভি লাগছে সবাইকে। এই পল্লবী তাকাও, হাই। এ দেখো আমরা সবাই সান্তা, আর আমরা সবাই একটা করে টফি গিফট পেয়েছি।
সান্তা গিফট নেয় না, সান্তা গিফট দেয়।
দেয়, আমাদের সান্তাই গিফট দিয়েছে। আজকে ম্যামরা সবাই খুব সুন্দর করে সেজে এসছে। মোটামুটি দেখো এখানে যে ব্যাগ বিক্রি করা আমার শুরু হয়ে গেছে, সবাই দুটো দুটো করে নিয়েছে। এই সবাই কোনটা, এই দেখো দুটো নিয়েছে, একটা নেবে করে দুটো দুটো নিয়েছে। ওরে বাবা, আসলে কি বলতো, ব্যাগগুলো একশো টাকা করে তো, জিনিসটা দেখতে সুন্দর, ব্যাগগুলো সুন্দর। পল্লবী আজকে আমাদের সবার জন্য দেখো কি বানিয়ে এনেছে, পিঠা। যা পাওয়া ভাগ্যের ব্যাপার, এটা করা খুব কঠিন।
একদমই তাই। এ দেখো তেল পিঠে আর হচ্ছে পাটিসাপটা, তাও আবার নারকোলের পুর দেওয়া, তাও আবার একটা একটা করে সবার গোটা গোটা। আমরা এখন সকলে খেয়ে নিচ্ছি, এরপর আমাদের আবার পিকনিকের আলোচনা আছে, তাই তো? ঠিক আছে, বাই বাই। আমরা এটাতে খুব হ্যাপি, তাই তো?
অবশ্যই খুব হ্যাপি, কারণ আমাদের ছোটবেলায় তো পাইনি, সেটা আমাদের ছেলেদের দিয়ে আমরা সেলিব্রেশন করি।
আমরা ছোটবেলায়, হ্যাঁ সেই, আমরা এইভাবে সেলিব্রেশন পাইনি, আমরা শুধু পেয়েছি যে বাপি সকালবেলা বাবা কেক আনবে, ব্যাস এই পর্যন্ত।
হ্যাঁ, সেটা অবশ্যই বাড়িতে, স্কুলে কিছু হতো না, স্কুল তো ছুটি থাকতো।
স্কুলে আমাদের এই সব কিছু হতো না, স্কুল তো ছুটি থাকতো, সেলিব্রেশন হতো না। তো ওদের সাথে আমরাও মজা করছি। আর সকাল সকাল পল্লবীর সেই পিঠে খেয়ে আজকে দারুণ বানিয়েছে।
পিঠে মালপোয়ার পাটিসাপটা।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Now the ground is white, got it while you're young. Take the girls tonight and sing this sleighing song. Just get a bobtail bay, two forty at his speed. Hitch him to an open sleigh and crack, you'll take the lead. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one
ঈশান বাবু আসেনি? তুই ঠিক দেখেছিস?
bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun.
কত জিনিস দিয়েছে তোমাকে।
তো স্কুল থেকে দেখো আবার সান্তা গিফটও দিয়েছে, তাই তো?
দাও, জুতো খুলো।
এই দেখো গিফটের মধ্যে কি কি আছে, কি সুন্দর একটা পেন্সিল।
একটা পাল চকলেট, একটা পেন্সিল, একটা পাল চকলেট, এক দুটো ইরেজার।
হুম বলো। হ্যাঁ, একটা ইরেজার, একটা শার্পনার, তো একটা দেখো রবার আর একটা কল।
হুম,
তো এইটা ছিল গিফটে। আর ছোট্ট সান্তাটা কোথায়? ছোট্ট সান্তাটা
তুমি যে লাকলা কোথায়?
দাঁড়াও নিয়ে আসছি। আর সাথে দিয়েছে এরকম একটা কিউট সান্তা, আমি তো ঘরের মধ্যে রেখে দেব এই ছোট্ট সান্তাটাকে। কি সুন্দর, আমার এই ঘরে এখানে সাজিয়ে রাখলাম একটা ছোট্ট সান্তা। সত্যি আজকে খুব মজা করেছে, তাই তো বাবা?
হুম,
আজকে খুব মজা হয়েছে তো?
পাল চক,
আবার গিফটও পেয়েছো, তাই তো?
এই যে পাল চক।
পাক ঈশান এখন আবার পাপার সাথে ঘুরতে বেরিয়ে পড়ছে। মাঝখানে কয়দিন নিয়ে যাওয়া হয়নি বলে, হ্যাঁ খাওয়া হয়ে গেছে, মাঝখানে কদিন নিয়ে যাওয়া হয়নি বলে তার মন ভীষণ খারাপ, কারণ কয়েকদিন যে পরিমাণ ঠান্ডা ছিল আর একটুও রোদ ওঠেনি, ওই অবস্থায় একদম বাইকে নিয়ে যায়নি।
খাওয়া দাওয়া করেছে?
এখন আবার ওয়েদার নর্মাল হয়েছে বলে, আর দেখো পুরো মুড়ে নিয়েছি। হ্যাঁ, ওভাবেই তো যেতে হয় যাতে একটুও হাওয়া না ঢোকে। ভেতরে একটা পড়েছে sweater, jacket, winter winter dress.
আর সামনে ছাড়া তো বসবে না, পেছনে বসবে না।
না
একটু কাপড়টা দাও, গাড়িটা মুছে নে।
হুম, বাবা কোথায় যাচ্ছ? এখন কথা বলতে পারবে না, মাস্ক ফাস্ক পড়েছে না।
হুম।
চলো পেছনে বসবি, সামনে না পেছনে?
যাও। না
ও
না, এক কথায় না, সামনে ছাড়াও বসবে না।
পেছনে এক কথাই যাবে না।
Bye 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 bye
টাটা দিয়ে দাও,
Bye bye.
bye bye, tata.
Tata দিয়ে দাও। তো ঈশান আর আমি ঘুরতে ঘুরতে ভাবলাম একটু দোকান থেকেই ঘুরে আসি, তাই চলে আসলাম আমার দোকানে। আজকে দোকানে ওই দেখো পেছনে ওই ভাইটা পুট্টির কাজ করছে, আজকে পুট্টির ফাইনাল কোট হচ্ছে। আর এই যে ঈশান চলে এসেছে আমার সাথে আজকে দোকানের কাজ দেখাশোনা করতে। বাবা কোথায় এসছো?
দোকানে।
দোকানে? কার দোকান এটা?
তোমার।
নতুন দোকান?
হ্যাঁ।
আজকে ইলেকট্রিকের কাজ করেছে, এই যে লাইনটা ফেলে দিয়ে গেছে। আর এই পাশটায় লাইনটা যেহেতু এখানটা একটা টাইবিম পড়েছে, সেই জন্য এখানে কনসিলটা করা যায়নি, তাই পাইপ দিয়ে কনসিলটা করেছে। প্রতি সময় এই পাইপগুলো দেখা যাবে না, কারণ এখানে ফল সিলিং হবে, তো ফল সিলিংয়ের ওপরেই এই পাইপগুলো সব চলে যাবে, এখানে কোনো অসুবিধা হবে না পরবর্তী সময়ে। তো ভাইয়ের আজকে ফাইনাল কোট পুট্টি করছে, আজকে হয়ে যাবে তো? আজকে হয়ে যাবে, আজকে হয়ে যাবে। যেহেতু এখানে টানছে কম, শুকাচ্ছে কম, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো পরশু দিন আবার মিস্ত্রি বলা আছে, ওরা এসে ঘষে তারপরে রং করবে, প্রাইমার করবে, প্রাইমার করে রং করবে। হ্যাঁ,
আজকে দোকান দোকান হয়ে যাবে না হচ্ছে?
এই পুট্টি করাটা হয়ে যাবে আজকে।
হয়ে যাবে তা দোকানদারি কোথায় করবো?
দোকানদারি কদিন পরে, আরও এখনো রং হবে, শোকেস হবে, তারপরে, বুঝেছ?
পুরোনো দোকান আছে তো, আবার নতুন দোকান করতে হবে।
পুরোনো দোকানটা ছেড়ে দেবো, নতুন দোকানে চলে আসবো।
পুরোনো দোকান ভেঙে দেবা?
না দিয়ে দেবো ওদের, ওরা নিয়ে নেবে। এটা নতুন হয়ে গেল, নতুনটা এসে বসবো। ধীরে ধীরে বাড়ি থেকে যাওয়া যাক। আর একটু যাওয়ার আগে ঈশানকে একটু ঘুরিয়ে নিয়ে যাই, অনেকদিন পরে আজকে পেয়েছে আমাকে টাইম মতো, কারণ আমি এই কয়দিন কাজ টাজ দেখে টেকে যেতে যেতে দেরি হয়ে যাচ্ছিলো, ওকে ঘোরানো হচ্ছিল না, তাই আজকে অনেকদিন পরে ওর সাথে দেখা হলো, তাই আজকে নিয়ে বেরোলাম। তো চলো ওকে ঘুরিয়ে টুরিয়ে বাড়ি যাই।
Good evening.
কি বলছিলি? Good evening. আচ্ছা, তুমি আজকে কি কি গিফট পেলে স্কুলে? এটা কি হচ্ছে?
আমার এটা কি হচ্ছে? আজকে সৌহার্দ্য এসছিল, এসছিল। আজকে তুমি যে যে গিফট পেয়েছো সব আমি নিয়ে নেব।
ঠিকঠাক করে তাদের তাতি আর তোমার চোখে দেবো আটা,
আমার চোখে আটা দিবি?
তোমার চোখে দেবো আটা।
আটা এই পড়ে যাচ্ছিলি, আটা কেউ চোখে দেয়? এই ঈশান পড়ে যাচ্ছে গো, ঈশান পড়ে যাচ্ছে।
এইমাত্র দোকান থেকে বাড়ি এসে হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে খুব প্রচন্ড খিদে পেয়েছে, দুপুরবেলায় খেয়েছি কিন্তু সেইভাবে ডিমের ঝোল আজকে ভাত হয়েছিল, তো ডিম আমার ডিমের ঝোল আমার খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য খুব তৃপ্তি করে ভাতটা খাওয়া হয়নি। আর আজকে খেতে খেতেও অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো। দোকানে ওই ফার্নিচারের লোক এসেছিলো, তোমাদের তো দেখালাম যে ঈশানকে নিয়ে গেছিলাম, তারপরে আবার ফোন করেছে, আবার গেছিলাম, গিয়ে ফার্নিচারের লোকদের সব মাপটাপ বুঝিয়ে দিয়ে আস্তে আস্তে প্রায় সাড়ে চারটে বেজে গেছে বাড়িতে। তারপরে এসে অতবেলায় চান করে তারপরে আর কি ওই ডিমের ঝোল দিয়ে ভাত আর ভালো লাগেনি, তো অল্প করে খেয়েছিলাম। তো এখন খুব খিদে পেয়ে গেছে, তাই রিঙ্কিকে বললাম একটু কিছু গরম গরম করো তো খাই। তো রিঙ্কি দেখো বলা মাত্রই চলে এসছে একটু টিফিন করার জন্য। তো এখন টিফিন বলা ভুল, আর একটু পরেই রুটি খেতে হবে। তো যাই হোক, এখন খুব খিদে পেয়েছে, কিছু করার নেই, তো একটু খাই, তারপরে আবার রুটি টুটি খাবো। তো এই দেখো রিঙ্কি রান্নাঘরে চলে এসছে, আমিও চলে এসেছি রিঙ্কির সাথে, ও একা একা দাঁড়িয়ে করবে, তা ভাবলাম যাই আমিও গিয়ে একটু গল্পও করি, প্লাস একটু ভিডিও করা হবে। আচ্ছা গরম গরম,
গরম গরম চিড়া ভাজা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, এই যে এটার মধ্যে চিড়েটাকে ভেজে একটু চিনি দিয়ে করা আর কি, ঝাল মিষ্টি ব্যাপারটা থাকে, আর হালকা নুন, ড্রাই, একদম কম তেলে, অল্প তেলে এই চিড়ে ভাজাটা খেতে খুব সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, ড্রাই ড্রাই ভাব, হালকা আছে। হুম,
আর লাস্টে চিনি দিয়ে নামিয়ে নেবে। এই হচ্ছে, এই যে শুকনো লঙ্কা দিয়ে একদম মানে শুকনো।
ও এদিকে চিড়া ভাজুক, আমি ওদিকে গিয়ে একটু টিভি দেখি। সারাদিন আজকে টিভিও দেখা হয়নি, খবর টবর কি চলছে আজকে জানি না, ট্রেন্ডিং খবর কি চলছে। তো যাই হোক একটু টিফিন টিফিন করে তারপরে রাতের খাওয়া দাওয়া করবো। আর এই যে ঈশান বাবু,
আমি ললিপপ খেয়েছি, মুখে হাতে আঠা।
তুমি লালিপপ খেয়েছো?
হ্যাঁ তুমি?
কে দিয়েছে এনে? তুমি? ভাল লেগেছে লালিপপটা?
হ্যাঁ।
কালকে কি বলো তো, কালকে পঁচিশে December
কি?
Merry Christmas, happy Christmas day.
Christmas day. যাই হোক, ও তো
কালকে আমার বিয়ে বাড়িতে যাব।
না, আমরা রবিবার সানডে যাব বিয়ে বাড়িতে, সানডে পিকনিক। এখনো ক্রিসমাস অতটা বোঝে না, এই বছরই তো সবে স্কুলে যাচ্ছে, তো যেতে যেতে ধীরে ধীরে শিখবে।
দাদা ভিডিও করছে।
এ দাদা
তো ঈশানের আবার আরেকটা চকলেট, ঈশানের আবার দাদাও চকলেট নিয়ে এসছে আজকে।
বাবা,
বেশ ঈশানের ইমলি,
ইমলি ইমলি, এক এক একজন এক একটা ডিমান্ড।
হ্যাঁ আমার কাছে লালিপপ,
এক, হ্যাঁ দাদার কাছে হচ্ছে ইমলি, এক
ইমলি।
কি খুশি দেখো। আজকে ঈশান বাবু সবাইকে ফোন করে, আমাকেও ফোন করে বলেছিল যে পাপা আমার জন্য একটা লালিপপ নিয়ে এসে, আবার দাদাকেও ফোন করে বলেছে যে দাদা ওই দেখো দেখাচ্ছে ইমলি লজেন্স, দাদাকেও বলেছে যে দাদা আমার জন্য একটা ইমলি লজেন্স নিয়ে এসো। তা ও তো আমাদের সবার আদরের, সেই জন্য কেউ ওর কথা ফেলতে পারে না। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আমি চিড়ে ভাজাটা খেয়ে নিই, আর তোমরা যারা যারা রাতের ডিনার এখনো কমপ্লিট করোনি তো ডিনারটাও করে নাও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগে। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করো। Good night.